শুভ বিকেল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও একটা ছোট্ট ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আমি এখন ওই যে দিদি নাম্বার ওয়ানের অডিশন থেকে আসলাম, এসেই মাঠে যাচ্ছি। বাড়িতে খাওয়া দাওয়া বাদ দিয়ে এখন মাঠে দৌড়াচ্ছি, কারণ মাঠে তোমাদের দাদাভাই যে লঙ্কা তোলার লোক লাগিয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। না খাওয়ার টাইম পেয়েছি, না কাপড়টা চেঞ্জ করার টাইম পেয়েছি, এভাবেই চলে এসেছি মাঠে। আর এইদিকে এই যে খুব ব্যস্ত হয়ে গেছে তোমাদের দাদাভাই, কারণ গাড়ি আসছে ওইদিকে, এগুলা মালগুলা প্যাক করবে, কাটা করবে, কাটা করে দিবে। এই যে ছোট ছোট বাচ্চাগুলা তুলছে, ওর মারা সহ তুলছে। তো চলো আমাদের গ্রামের ভাষায় কে কী কথা বলে শুনবে, ভালো লাগবে। আমাদের পুরানা বাড়ির পিছনে যে লঙ্কা বাড়ি ছিল ওগুলা তোলা হয়ে গেছে, আর এখানে এখন আসছে। এগুলো প্রায় শেষ হয়ে গেছে, এটা শেষ হয়ে গেছে, ওইদিকে তুলছে। তো চলো দেখো।
মোজ হয় নাই গে, সেটা মোজ নেই। নিগা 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 নিগা।
হ্যাঁ, কেন রে, কেন কি হয়েছে, কি হয়েছে গে মা? আর অল্প আছে, দুই একটা খুঁটির মতো আছে। তো ওই যে বাচ্চাগুলো ক্লান্ত হয়ে গেছে, মানে সারাদিনই তুলছে তো আর তুলতে চায় না। তো দুই একটা খুঁটি আর কি থাকবে, সেই জন্য আমি একটু হেল্প করছি। আর এই যে তিনটা ভাস্তা এদিকে তুলছে, ওদেরকে তুলে দিচ্ছি। তো এইদিকে হিসাব হয়, মানে ডেলি ডেলি হিসাব হয়, মানে কয় ডেলি হলো এরকম আর কি। তো দেখবে মাপার সময় দেখাবো। তো এখানে একজনকে ক্যামেরা ধরতে দিয়েছিলাম, তো এই যে ভিডিওটা ভালো হয়নি, মানে মোবাইলটা মনে হয় উল্টো পাল্টা করে ধরছিল সেই জন্য। তো এই যে আমি লিখছি, আর তোমাদের দাদাভাই হচ্ছে ইয়ে মাপ নিচ্ছে কার কতগুলো করে হলো। এই যে এখানে আমার ভাই আসে, আমার এই যে দাদা আসে, তো এরাও হেল্প করছে। আর এইদিকে তোমাদের দাদাভাই মাপ নিচ্ছে, আর এইদিকে আমি হচ্ছে ইয়ে লিখছি। তো এখানে দেখে না অনেক মনে পড়ে গেল ছোটোবেলার স্মৃতি। তো আগে মানুষের অনেক লঙ্কা তুলেছি, তারপর হচ্ছে মেলা দেখার জন্য টাকা জমা করেছি। আর এখন তো পনেরো টাকা ডেলি, আর আগে আমরা দুই টাকা ডেলি, তিন দেড় টাকা ডেলি এরকম তুলতাম। তো আর এই যে মাপ নিচ্ছে, আর মাপ নিতে দিতাম না বেশি, খেচে খেচে মাপ নিত। এখন তো মাপটাও ছোট হয়ে গেছে, দামও বেশি বেড়ে গেছে। তো আগে এরকম অনেক করেছি, অনেক।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো এখন এই যে মাঠ থেকে এসে লঙ্কাগুলা নিয়ে গেল তোমাদের দাদা ভাই ওইদিকে জমি যেখানে কাটা হবে আহ সেখানে। তো এখন অনেক রাত হয়ে গেছে, সাড়ে সাতটা আটটার মতো বাজে। তো এখন এই যে আমি পোলট্রি ফার্মের এখন গায়ে ঘেটে দিব, তারপর খাবার দিব। তোমাদের দাদা ভাই এসে জল দিবে, আর রান্না তো করতেই আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো চলো স্ক্রিনটা আমি এখানে দাঁড় করিয়ে দিই, তাহলে দেখতে পাবে। প্রচুর কাজ আছে, প্রচুর কাজ আছে। সারাদিন কাজ করলেও আমার কাজগুলো শেষ হচ্ছে না। তো বন্ধুরা আজকে গিয়েছিলাম হচ্ছে দিদি নাম্বার অডিশনে, দিদি নাম্বার ওয়ানে অডিশনে। আমার ছেলের হোস্টেলে অডিশন হয়েছে। তো তোমরা তো ভিডিওটা দেখলেই, কালকের ভিডিওটাতে দিয়েছি দিদি নাম্বার ওয়ানে অডিশনে গিয়েছিলাম। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই যারা দেখোনি অবশ্যই দেখে আমাকে কমেন্ট করো, আর যদি কিছু প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট করে জানিও। ঘাটা প্রায় শেষ, এখন খাবার দিব, আর তোমাদের দাদাভাই এসে জল দিবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো সারাদিনে ক্লান্ত, ওই সকালবেলায় তো আমি দিদি নাম্বার অডিশনে গিয়েছি, তারপর এসে তো মাঠে গেলাম। আজকে দুইটা ভিডিও শ্যুট করা হয়েছে। তো দেখো এখন আমি খাবার দিচ্ছি আর খাবার শেষ হয়ে গেছে, এখন বস্তা আমাকে খুলতে হবে। তো আর বেশি ভিডিওটা বড় করছি না, আজকে এই পর্যন্ত ভিডিওটা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এখানেই সবাইকে টাটা, নমস্কার। তো এই আজকে ভিডিওটা দুইটা করা হলো, কারণ ওটা ভিডিওটা বড় হয়ে যাবে দিদি নাম্বার ওয়ানের। আর লঙ্কা তুলছি যেহেতু গ্রামের লোক কিভাবে লঙ্কা তোলে সেই জন্যই ভিডিওটা করা। তো ভালো থাকো।